আমি নাকি অলস, কোনো কাজকর্ম করি না, শুয়ে থাকি কেন? এসব কথা আমাকে কে বলছে জানেন? আমার ছোট্ট পুচকি মেয়েটা, যেহেতু অনেক ছোট কিছু বুঝতে পারে না। আমার শরীরটা খারাপ লাগছিল, তাই আমি বিকেল টাইমে একটু শুয়েছিলাম। দৌড়ে এসে বলতেছে, মাম্মা আমার ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। তা আমার খারাপ লাগতেছিল বলে ভাবলাম যে ওই চিপসটা ভেজে দিলে শর্টকাটে হয়ে যাবে, তাই আমি এটা ভেজে দিচ্ছিলাম। আর এর জন্য যে আমার ওই পুচকি মেয়েটার কাছ থেকে এত কথা শুনতে হবে সেটা আমি একদমই ভাবিনি। যে এত ছোট মেয়ে আবার এত পাকা পাকা কথা বলে, সেটা আপনারা নিজের চোখে না দেখলে একদমই বিশ্বাস করবেন না। আমি বাজার থেকে এটা নিয়ে এসেছিলাম, বাসায় ভাজি করে দেবো বলে ভেবেছিলাম মেয়েটা পছন্দ করবে, কিন্তু ও এটা একদমই পছন্দ করেনি। যেহেতু তেল চিকচিকে খাবার, ও অতটা তেল চিকচিকে খাবার পছন্দ করে না। তারপরও আমি দিয়েছিলাম, তার জন্য আমাকে এত কথা শুনতে হলো যা আপনারা ভাবতেও পারবেন না। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।